আজকের রান্নাটা জিভে জল আনা একটা মাটন কাবাবের রেসিপি। খুব সহজে এই দুর্দান্ত স্বাদের কাবাব কিভাবে বাড়িতে তৈরি করে নেবেন সেটাই দেখব। প্রথমে পুরো রান্নাটা ঘিতে বা তেলে করতে পারেন, বা আমাদের মতো 1 টেবিল স্পুন ঘি আর 1 টেবিল স্পুন সাদা তেল গরম করে নিতে পারেন। তাতে ফোড়নে 1/4 টিস্পুন গোটা জিরে, 15 থেকে 20টা গোটা গোলমরিচ, 1.5 থেকে 2 ইঞ্চি দারচিনি, 3 থেকে 4টে ছোট এলাচ, এইগুলো ফোড়নে দিয়ে আগে 1 থেকে 2 মিনিট নেড়ে চেড়ে নিন। তারপর চারটে মাঝারি সাইজের পেঁয়াজ রাফলি স্লাইস করে কেটে তেলেতে ভেজে নিতে হবে। প্রথমে আগে পেঁয়াজটা তেলে ফোড়নের সাথে মোটামুটি 3 থেকে 4 মিনিট ভেজে নিন। তারপর 1.5 থেকে 2 গ্রাম আদা, ঝালের জন্য 4-5টা কাঁচা লঙ্কা আর 10 থেকে 15টা রসুনের কোয়া অ্যাড করে সব কিছু একসাথে 4 থেকে 5 মিনিট সময় ভেজে নেওয়ার পর স্বাদ মতো নুন, আমরা এখানে 2 টিস্পুন মতো নুন অ্যাড করেছি। আর কয়েকটা বেসিক মশলার মধ্যে আমরা অ্যাড করব কি কি, চলুন সেটা দেখে নেওয়া যাক। হলুদ গুঁড়ো মোটামুটি হাফ টিস্পুন মতো আমরা অ্যাড করেছি। গরম মশলার গুঁড়ো 1/4 টিস্পুন দিয়েছি। আর ঝাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন অ্যাড করবেন। পেঁয়াজের সাথে সমস্ত মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে নিন। কাঁচা গন্ধটা চলে গেলে যাব আমরা পরের ধাপে। আমরা মাটন কিমা খুব মিহি কিমা নিইনি, আর 300 গ্রাম মতো মাটন কিমা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কোনো ম্যারিনেশন না করে ডাইরেক্ট এই পেঁয়াজ আর বাকি সমস্ত মশলার মধ্যে দিয়ে দিন। এইবার কিন্তু পুরো রান্নাটা একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আর বেশ সময় নিয়ে, মানে 20 থেকে 25 মিনিট সময় লাগবে আপনার সমস্ত জলটা শুকিয়ে ফেলতে। কন্টিনিউয়াসলি আপনাকে নেড়ে চেড়ে যেতে হবে যাতে রান্নাটা কোনোভাবে ধরে না যায়। এক সময় দেখবেন রান্নাটা থেকে অনেকটা জল বেরোচ্ছে, সেটাই কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আপনাকে পুরো শুকিয়ে ফেলতে হবে। সেই স্টেজটা অবধি যেতে হবে যতক্ষণ না সাইড থেকে অয়েল রিলিজ করছে। যখন দেখবেন সাইড থেকে অয়েল রিলিজ করে গেছে, একটা ডিম ফেটিয়ে নেবেন ভালো করে, সামান্য নুন অ্যাড করে একসাথে বেটে নেবেন। এই যে মাটনের কিমাটা তৈরি করে রাখলেন পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে, সেটা তার সাথে 1 টেবিল স্পুন ধনে পাতা, 1 টেবিল স্পুন পুদিনা পাতা আর 2 টিস্পুন মতো পাতিলেবুর রস একসাথে বেটে নেওয়ার পর যখন এরকম একটা থিক কনসিস্টেন্সির আপনি মিক্সচার পাবেন, কাবাবের শেপগুলো আমরা এখানেতে তৈরি করে ডিমেতে একবার করে চুবিয়ে তেল গরম করে তাতে ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে কাবাবের এই রাউন্ড শেপ না করে অন্য পছন্দের শেপেও কিন্তু ভেজে নিতে পারেন। শুধু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, না হলে কিন্তু বাইরে থেকে ভাজা হয়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে এক একটা দিক ভেজে নিতে হবে। আমরা এই কাবাবটা সার্ভ করেছি পেঁয়াজ, একটু মশলা, যেমন তার মধ্যে চাট মশলা, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো আর ধনেপাতা কুচি অ্যাড করে। এই মশলা পেঁয়াজটা দিয়ে সার্ভ করবেন। আর কাবাবটা যখন ভাজা হয়ে যাবে, একটা টিস্যু পেপারে তুলে নেবেন, এক্সট্রা অয়েলটা যাতে অ্যাবজর্ব করে নিতে পারে। এই সুস্বাদু কাবাবটা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন আর আমাদের জানাতে ভুলবেন না কেমন লাগলো। এনজয়!